এই মাদকদ্রব্য যদি আমরা এখানে ধ্বংস না করতাম তাহলে কি হতো? জাতি ধ্বংস হতো। কক্সবাজার জেলাতে আমার প্রায় পাঁচ মাস, তো এখানে আমি আসার পরে যে বিষয়গুলো দেখেছি, একটা জেলাতে মাদক ফ্লারিশ করার জন্য যতগুলো ইনগ্রিডিয়েন্টস দরকার বা যতগুলো জিওগ্রাফিক্যাল বলেন, সোশ্যাল বলেন, সবগুলো ইনগ্রিডিয়েন্টস এখানে তার পক্ষে রয়েছে। এখানে রয়েছে বর্ডার এরিয়া, কিছু দুর্গম এরিয়া আছে, নৌপথ আছে, পর্যটন আছে, রোহিঙ্গা আছে। এই বিভিন্ন ইস্যুর কারণে এই এলাকাটা মাদক প্রবণ একটা এলাকা হয়েছে। আমার গত বারো বছরের রেকর্ড আমার অফিসে আছে, আমি সেগুলো সব পর্যালোচনা করেছি। বাট এই বারো বছরের যত রেকর্ড আছে, আমি গত এক মাসে হয় নাই, এটা হলো যে গত বিশ পঁচিশ দিনের মধ্যে এই যে রেকর্ড, এই রেকর্ড কিন্তু পুরো বারো বছরের মধ্যে I didn't found any record like this. আমাদের গত পঁচিশ দিনের মধ্যে আমাদের মামলা হয়েছে দুইশো ষাটটি, গ্রেপ্তারের সংখ্যা তিনশো দশ, ইয়াবা উদ্ধার হয়েছে ষোলো লক্ষ চব্বিশ হাজার পাঁচশো এক, গাঁজা হয়েছে বত্রিশ কেজি দুইশো নয় গ্রাম। এখানে যে অবৈধ মদ যেটা সেটা হলো বারোশো নব্বই লিটার। তো আমরা এখানে মাদকদ্রব্য বন্ধ করার জন্য যে অবৈধ যেখান থেকে যে পাচার হচ্ছে বা বিভিন্ন হয়ে যাচ্ছে, আমরা সবগুলো বাহিনী এখানে একযোগে আমাদের মধ্যে আন্তঃসমন্বয় রেখে আমরা একযোগে কাজ করে যাচ্ছি। আমাদের অলরেডি আমার কাছে যেটা মনে হয়েছে মাদকদ্রব্য অনেকটা আমাদের নিয়ন্ত্রণে চলে এসেছে। ইনশাআল্লাহ আমরা যদি সবাই একসাথে কাজ করতে পারি, এটা আরও একটা পজিটিভ একটা ইম্প্যাক্ট ফেলবে। আজকে মাদকদ্রব্য এখানে ধ্বংস করছে, এটার মধ্যে আসলে এই মাদকদ্রব্য যদি আমরা এখানে ধ্বংস না করতাম তাহলে কি হতো? জাতি ধ্বংস হতো। তাই এই জন্য আমি যারা যারা এটা উদ্ধার করেছেন সকল এখানে যারা আছেন আর কি, এদের সকলকে পুলিশ, জেলা পুলিশ কক্সবাজার পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং এই ধারা যাতে অব্যাহত থাকে ইনশাআল্লাহ, সেই জন্য আমরা একযোগে আগামী দিনগুলোতে আমরা কাজ করে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।